আসসালামু আলাইকুম। আজ বুধবার পঁচিশ জুন। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। পরিবর্তন করা হচ্ছে কাবার গিলাফ, সাতচল্লিশ টুকরো কাপড়ে প্রস্তুত নতুন কিসওয়া। সৌদি যুবরাজের সঙ্গে ইরানের প্রেসিডেন্টের ফোনালাপ, ইসরায়েলি অপতৎপরতা নিয়ে আলোচনা। মার্কিন জাহাজে হামলা হয়নি, ভাইরাল হয়েছে হুতিদের সৌদি জাহাজে আক্রমণের ভিডিও। যুদ্ধবিরতিতে ইরান ইসরায়েল শান্তি ফিরতেই তেলের দাম ঊর্ধ্বমুখী। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ইসলামী নতুন হিজরি সাল চোদ্দশো সাতচল্লিশের আগমন উপলক্ষে মুসলিমদের সবচেয়ে পবিত্র মসজিদ কাবার কিসওয়া পরিবর্তন করা হচ্ছে। মক্কার কাবা এবং মদিনার মসজিদে নববী তত্ত্বাবধান ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা সংস্থা বুধবার এক বিবৃতিতে নিশ্চিত করেছে এই তথ্য। যে কালো নকশাদার রেশমের কাপড় দিয়ে কাবাকে আবৃত রাখা হয় আরবি ভাষায় সেটিকে বলা হয় কিসওয়া। পুরনো কিসওয়ার মতো নতুনটিও সূক্ষ্ম কারুকার্য সম্পন্ন। The general প্রেসিডেন্সির বিবৃতিতে বলা হয়েছে, মক্কার উম্ম আল জোদো এলাকার কিং আব্দুল আজিজ কমপ্লেক্সে গত এগারো মাস ধরে তৈরি করা হয়েছে এই কিসওয়া। নতুন কিসওয়া তৈরিতে ব্যবহার করা হয়েছে দামি রেশমের সাতচল্লিশ টুকরো কাপড়। পুরনোটির মতো নতুন কিসওয়াকে অলঙ্কৃত করা হয়েছে কোরআনের আটষট্টিটি আয়াতের মাধ্যমে। গোল্ড প্লেটের সিলভার ফয়েল বা সোনার জলকোড়া রূপার পাতে খোদাই করা হয়েছে এসব আয়াত। কিসওয়াটির মোট ওজন এক হাজার চারশো পনেরো কিলোগ্রাম। বিবৃতিতে the Presidency জানিয়েছে, বুধবার স্থানীয় সময় বিকেলে আসরের নামাজের পর পুরনো কিসওয়া অপসারণ করা হবে। তারপর নতুন বছরের প্রথম দিন অর্থাৎ এক মহরম নতুন কিসওয়া দিয়ে কাবাকে আবৃত করা হবে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাথে ফোনে কথা বলেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এ সময় ইরানের প্রেসিডেন্ট বলেছেন, আঞ্চলিক ঐক্যের জন্য ইরানের প্রচেষ্টায় বিপরীতে আমেরিকা এবং ইসরায়েলের মুসলিম দেশগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করতে তৎপর। মাসুদ পেজেশকিয়ান বলেন, আমরা বিশ্বাস করি যুক্তরাষ্ট্র এবং ইহুদিবাদী সরকার মুসলিম দেশগুলির মধ্যে ফাটল তৈরি করার চেষ্টা করছে। অপরদিকে ইরান আঞ্চলিক ঐক্য এবং শান্তির পথে এগিয়ে যাচ্ছে। মঙ্গলবার বারো দিনের ইসরায়েলি আগ্রাসনের পর সৌদি যুবরাজের সাথে কথা বলেন ইরানি প্রেসিডেন্ট।
Mohammed bin Salman বলেন, সৌদি আরব শুরু থেকেই ইরানের বিরুদ্ধে ইসরায়েলি সমস্ত আগ্রাসনের নিন্দা করেছে। মোহাম্মদ বিন সালমান বলেন, ইসরায়েলের ওপর চাপ প্রয়োগ এবং এর আক্রমণ বন্ধ করার জন্য আমরা বিভিন্ন দেশের সাথে ব্যাপক কূটনৈতিক আলোচনায় যুক্ত হয়েছি। ক্রাউন প্রিন্স বলেন, এ অঞ্চলের মুসলিম দেশগুলি ইরানের উপর ইসরায়েলের আক্রমণের জন্য লঞ্চ প্যাড হিসেবে কাজ করবে না এবং তারা তাদের মাটিতে আমেরিকান ঘাঁটিগুলিকে কোনো আগ্রাসনের জন্য ব্যবহার করতে দেবে না।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
A Saudi warship.
সাম্প্রতিক ইরান ইসরায়েল সংঘাতের প্রেক্ষিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিস্ফোরণের ভিডিও ছড়িয়ে পড়েছে। এতে দাবি করা হয়, আরব সাগরে ইরান মার্কিন নৌবাহিনীর জাহাজে হামলা চালিয়েছে। তবে রিমোট স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা গেছে, ভিডিওটি নতুন নয় এবং এর সঙ্গে চলমান সংঘাতের কোনো সম্পর্ক নেই। আসলে এটি দুই হাজার সতেরো সালের একটি ঘটনা, যেখানে ইয়েমেনের উপকূলে সৌদি আরবের একটি যুদ্ধজাহাজে হুতি বিদ্রোহীরা আত্মঘাতী নৌকা ব্যবহার করে হামলা চালায়। ভিডিওটি তখন আল মাসিরা টেলিভিশনে প্রচারিত হয় এবং পরে ইউরোপীয় সংবাদ মাধ্যম ইউরোনিউজের ইউটিউব চ্যানেলেও প্রকাশ পায়।
A Saudi warship has been attacked off the coast of Yemen, causing.
ওই হামলায় সৌদি নৌবাহিনীর দুজন সদস্য নিহত এবং তিনজন আহত হন। ভিডিওর দৃশ্য ও বিবরণ যাচাই করে নিশ্চিত হওয়া গেছে, এটি সাম্প্রতিক ইরান আমেরিকা বিরোধের সময়কার নয়। ফলে এটি ভুয়া দাবি ও বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর একটি স্পষ্ট উদাহরণ।
The Saudi-led coalition said the attack would damage the flow of humanitarian aid for civilians.
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
الله أكبر. تعال يا دام آدم.
ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির স্থিতিশীলতা এবং যুক্তরাষ্ট্রে তেল চাহিদার ইঙ্গিতে বিশ্ব বাজারে অপরিশোধিত তেলের দাম এক শতাংশের বেশি বেড়েছে। বুধবার সৌদি সময় দুপুর বারোটা দুই মিনিটে ব্র্যান্ড ক্রুডের দাম ব্যারেল প্রতি বেড়ে দাঁড়ায় আটষট্টি দশমিক এক তিন ডলার এবং ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট তেলের দাম বাড়ায় পঁয়ষট্টি দশমিক তিন এক ডলারে। এ উত্থান আসে এমন এক সময় যখন বাজার সাম্প্রতিক ভূরাজনৈতিক উত্তেজনা এবং অর্থনৈতিক সূচকগুলো মূল্যায়ন করছে। তেলের এই দাম বৃদ্ধির পেছনে যুক্তরাষ্ট্রের চাহিদা বড় ভূমিকা রেখেছে। আমেরিকান পেট্রোলিয়াম ইনস্টিটিউট জানিয়েছে, জুনের তৃতীয় সপ্তাহে দেশটির অপরিশোধিত তেলের মজুদ চার দশমিক দুই তিন মিলিয়ন ব্যারেল কমে গেছে। এর অর্থ দেশের অভ্যন্তরীণ চাহিদা এখনও শক্তিশালী রয়েছে। অন্যদিকে ভূরাজনৈতিক দিক থেকে মার্কিন হামলায় ইরানের পরমাণু সক্ষমতা পুরোপুরি ধ্বংস না হলেও কিছুটা সময় পিছিয়ে গেছে বলে জানিয়েছে গোয়েন্দা বিভাগ।
যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে পৌঁছেছে এবং উভয় দেশই যুদ্ধের সমাপ্তি ঘোষণা করেছে। বিশ্লেষকরা মনে করছেন, মধ্যপ্রাচ্য থেকে সরবরাহ ঘাটতির আশঙ্কা কিছুটা কমেছে, তবে চাহিদা স্থিতিশীল থাকায় বাজারে দামের ওপর ইতিবাচক প্রভাব পড়েছে। তেলের দাম বর্তমানে পঁয়ষট্টি থেকে সত্তর ডলারের মধ্যে স্থিতিশীল থাকতে পারে বলে ধারণা করছেন বাজার বিশেষজ্ঞরা।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। পরিবর্তন করা হচ্ছে কাবার গিলাফ, সাতচল্লিশ টুকরো কাপড়ে প্রস্তুত নতুন কিসওয়া। সৌদি যুবরাজের সঙ্গে ইরানের প্রেসিডেন্টের ফোনালাপ, ইসরায়েলি অপতৎপরতা নিয়ে আলোচনা। মার্কিন জাহাজে হামলা হয়নি, ভাইরাল হয়েছে হুতিদের সৌদি জাহাজে আক্রমণের ভিডিও। যুদ্ধবিরতিতে ইরান ইসরায়েল শান্তি ফিরতেই তেলের দাম ঊর্ধ্বমুখী। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।